হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি আজ, কারণ আমি ভীষণ অসুস্থ থাকি, প্রায়শ জ্বর, কাশি, সর্দি এরকম থাকে। আর এর মধ্যে হলো এক্সাম ছিল, তার জন্য আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো দেখো, মামা বাড়ি থেকে আমার জন্য এই ফলগুলো পাঠিয়েছে, সেগুলো আমি দেখছি যে কি কি পাঠিয়েছে। তরমুজগুলো কিন্তু অনেক বড় ছিল, হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না। এখানে তিনটা তরমুজ ছিল, আর এর মধ্যে একটা হলো মা কেটেছে। তো এগুলো এখন আমরা খাবো। তরমুজ আমার প্রিয় একটা ফল, আমি এটা খুব পছন্দ করি খেতে। একটু পরেই আমাদেরকে একটা অনুষ্ঠানের কারণে মামা বাড়িতেই যেতে হবে, এই জন্য ওদেরকে আমি বেশি বেশি করে খাবার দিয়ে যাচ্ছিলাম যেন ওদের খাবারটা না ফুরায়। ওদেরকে আমি কোনো সময় গ্রামের বাড়িতে নিয়ে যাই না, কেননা বিড়াল তারপর সাপের বেশি ভয় থাকে। গ্রামের দিকে সাপ অনেক বেশি, এই জন্য। দেখো দুজন কিভাবে সুন্দর করে খাচ্ছে।
তোমাকে জল বুঝেছো? তোমাকে জল না দিলে তোমরা দরজা খুলে ফেলো। কে খুলে ফেলো কেন? হ্যাঁ, তুমি খোলো শুধু। দুষ্টু দুষ্টু শোনা এই দুটো, দুষ্টু সোনা দুটো, এই ক্লিপটা না দিলে এই দরজাটা খুলে ফেলবে। টাটা। এখনো খাবে? হ্যাঁ, যত পারে তত খায়।
তো আমি ওদেরকে বলছিলাম যে আমি এখন বাড়ি যাব, তোমরা এখন কি করবে? তো এতক্ষণ কিন্তু ওরা বারান্দাতে ছিল, এখন ওদেরকে ঘরে তুললাম, তুলে এখন আমি রেডি হব, দেন বের হব। দেখো সে ক্যামেরার সামনে এসে এখন কি করছে। মাঝে মাঝে তার অনেক ভয় লাগে ক্যামেরা দেখে, আর মাঝে মাঝে লাগে না। তো দেখো আমি কিন্তু মামা বাড়িতে চলে এসেছি। তো এখানে ছিল হলো আমার পিসি, তারপর আমার মা আর আমার মামারা আর বাবা বসেছিল, আর ওখানে আমার বোন ছিল, ছোট বোন। এখানে বিভিন্ন রকম গল্প হচ্ছিল, আর এখানে আমি সেগুলো বসে বসে শুনছিলাম। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিয়ে যাবে। এখানে সবাই মিলে আমরা প্রচুর মজা করছিলাম, আর এখানে পিসি আমার সাথে কি যেন একটা বলছিল, এই জন্য আমি কিন্তু হাসছিলাম।
আর্য তাকাও, আর্য তাকাবে
আর এই হলো আমার ছোট্ট একটা ভাই, ও ক্যামেরার দিকে তাকাবেই না। এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ, এই জন্য টেবিলগুলো পরিষ্কার করা হচ্ছে। আর এখানে আমরা দুজন বসে বসে গল্প করছিলাম। আমরা দুজন প্রায়শ একসাথে থাকি, আমার পিসি আর আমি।
টাটা দিয়ে তো।
ওখানে আমার দাদারা দাঁড়িয়েছিল, আমরা ভিডিও করছিলাম, আর ওরা বুঝতে পেরে গিয়েছিল যে আমরা ওদের ভিডিও করছি।
অনেকেই যাচ্ছে, ভালো দেখা। আমি ওই যে টের পাইছি এটা। দি পায় না, টের পাইছি। টের পাচ্ছে ওরা।
তো দেখো ওরা হয়তো সবাই মিলে ওখানে আলোচনা করছিল যে দেখ আমাদের ভিডিও করছে, তো সেটা দেখার জন্য হয়তো এদিকে আসছিল।
আবার স্লো মোশন একটা আসতেছে। দুটো টের পেয়েছে।
আর তখনই কিন্তু ক্যামেরাটা আমরা আমাদের দিকে নিয়ে নিয়েছি যাতে ওরা বুঝতে না পারে।
ভিডিও।
বাবা এখানে বসে বসে মোবাইল দেখছে আর আমরা এখানে দুজন বসে আছি পিছনে, পিসি আর আমি। আর এখানে আমরা কাজ পাচ্ছি না তাই ভিডিও করছি। এই আমার ছোট্ট একটা মিষ্টি বোন, ওর নাম হলো তিতলি। তো এর সাথেই আমরা সময় কাটাচ্ছিলাম। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবে।